Hello everyone, today is a very special day. আজ নববর্ষের সাথে সাথে আমাদের নতুন ডান্স ক্লাসের ওপেনিংয়ের পুজো। তাই স্নান করে আমি রেডি হয়ে চলে এসেছি। আর যেতে যেতে দেখলাম আর একটা খুব সুন্দর শিব মন্দির, তাই আমি পিকুকে বললাম একটু নমস্কার করতে। আমরা ফার্স্ট টাইম এই ক্লাসে আসলাম, আর দেখো ক্লাসটা কত সুন্দর। আর তার সাথে সাথে নববর্ষের প্রথম দিন আমরা সবাই ম্যাচিং ড্রেস পরে এসেছি, লাল শাড়ি। আর সবাইকেই খুব সুন্দর লাগছে, আমরা খুব এনজয় করছি, আমাদের খুব ভালো লাগছে একসাথে এসে। তো আজকে ডান্স ক্লাসে গণেশ পুজো, আর কালকে হচ্ছে গ্র্যান্ড ওপেনিং। আর সবাই পুজোর জন্য বসে আছে। আর নববর্ষের প্রথম দিনটাই এত ভালো কাটবে আমি ভাবতেও পারিনি। খুব মজা হয় ওদের সাথে, ওরা সবাই খুব ফান লাভিং, খুব মজা করে। আর আমি পিকুকে নিয়ে আসলাম যে একটুখানি ছবি তুলে নিই, ছবি না আমি ভিডিও করছিলাম। ক্লাসের সবাই একসাথে গ্রুপ সেলফি নেয় বা ছবি তোলে, একমাত্র আমিই ছোটো ছোটো ভিডিও করতে থাকি। আর ওরা সবসময় বলে যে তুমি এত ভিডিও কেন করো। আর এই যে ঠাকুরমশাই পুজোর জন্য সব কিছু জোগাড় করছে, অথচ পেছনে ফটোশ্যুট চলছিল। একমাত্র আমি এই বাটারফ্লাইটার সাথে ছবি নেইনি, আমি বাদে সবার ছবি তোলা হয়ে গেছে। আর এত সুন্দর এত বড় একটা আয়না পেয়ে আমার তো শুধুমাত্র ভিডিও করতেই ইচ্ছে করছিল যে কত সুন্দর লাগছে আমাকে। তারপর আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম। মানে অনেকটা সময় পর এরকম আমরা সবাই ডান্সের ড্রেস ছেড়ে সেজেগুজে এসেছি, তো আমাদের সবার খুব ভালো লাগছিল। এখন পুজো স্টার্ট হয়ে গেছে। আমরা তো অঞ্জলি দিচ্ছিলাম না, তাই আমরা ফোন নিয়ে ব্যস্ত ছিলাম।
চারিদিক দিয়ে মার খাচ্ছে। তোর লিগে দেখ, তোর লিগে একটা রেখে দিয়েছি।
ওই দেখ ছয়।
আমি এইভাবে খেললে আগা মাথা বুঝি না। এই, এটা কি করলি?
এক গাদ্দারি করবে।
পুজো শেষে আমরা সবাই একসাথে লুডো খেলতে ব্যস্ত হয়ে গেছিলাম, আর ওদিকে সবাই আবার ছবি তোলা শুরু করেছিল। তারপর যখন খেলা শেষ হয়ে গেল তখন আমরা আবার ছবি তুলতে চলে গেলাম, গ্রুপ ছবি। আর
এবার।
ওখান থেকে ফিরতে ফিরতে বিকেল 4টে বেজে গেছিলো, আর আমার দুপুরে একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, তো আমরা নেমন্তন্ন খেতে চলে গেছিলাম আবার চেঞ্জ করে। ওখানেও খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছিল, মানে নববর্ষটা আমার নেমন্তন্ন খেতে খেতেই।